আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কিছু কথা বলবো কোকো কোম্পানি সম্বন্ধে। কোকো কোম্পানি অনেক ভালো কোম্পানি, অনেক সুন্দর কোম্পানি। তো আপনারা যারা মালদ্বীপ আসতে চান বাংলাদেশের দিকে, তাদের জন্য সুখবর, কি জন্য মালদ্বীপ কোকো কোম্পানিতে আবার নতুন করে লোক আনতাইছে। তো আপনারা যারা আসতে চান আসতে পারবেন। আমি মালদ্বীপ প্রবাসী প্রবাসী ভাইদের জন্য এই ভিডিও বানিয়ে থাকি। তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন হলো। আর কোম্পানি যদি আসেন আপনারা, যে কোনো আপনাদের আপনজন থাকলে আপনারা শুনে দেখতে পারেন যে কোকো কোম্পানি কেমন কোম্পানি। কোকো কোম্পানিতে অনেক সুন্দর স্যালারি ধরবে আপনাদের, দুই মা আপনাদের মাসে মাসে বেতন দেবে, চার তারিখে কি দুই তারিখের মধ্যে বেতন পাবেন। তো আপনারা যদি কোকো কোম্পানিতে আসেন অনেক ভালো হবে। কি জন্য কোকো কোম্পানি অনেক বড় কোম্পানি। এখানে দেখা যাইতেছে লেবারেও লোক আনবে, ট্রেডেও লোক আনবে। তো যারা কাজ জানেন না তারা লেবারে আসতে পারবেন, যে কোনো কাজই পড়তে পারে। দেখা যায় যে মিস্ত্রি হেল্পার পড়তে পারে, আবার স্টোরে লোক লাগতে পারে, আবার দেখা যায় বাদিকায় লোক লাগতে পারে। তো আপনারা যারা বাংলাদেশে থেকে নতুন পাসপোর্ট জমা দিতেছেন তারা কিন্তু এই কোকো কোম্পানিতে যদি জমা দেন অনেক ভালো হবে। লেবারের বেতন সাড়ে তিনশো ডলার ধরবে, আর ট্রেডের লোকের নিম্নে সাড়ে চারশো। আর কাজ পুরাপুরি জানা থাকলে কি আপনার সব যে কোনো কাজই জানা থাকলে আর ইন্টারভিউ মাধ্যমে যদি আপনারা আসতে চান সাড়ে পাঁচশো কি পাঁচশো বেতন ধরবে। তো আপনারা যে ভাইরা পাসপোর্ট জমা দিচ্ছেন কি দেবেন, তারা যাদের মাধ্যমে জমা দিতেছেন তাদের কাছে বললেন যে কোকো কোম্পানিতে ভিসা উঠবে নাকি। এখন কোকো কোম্পানিতে ভিসা উঠতেছে। তো আপনারা যোগাযোগ করে যদি কোকো কোম্পানিতে আসেন অনেক ভালো হবে। কি জন্য কোকো কোম্পানি অনেক বড় মাপের কোম্পানি, কি অনেক বড় কোম্পানি মালদ্বীপে। এই কোম্পানিতে কোনো বেতন টেতন নিয়ে কি কোনো যে কোনো বিষয় কোনো সমস্যা নাই। কি জন্য এক দুই তারিখের মধ্যে বেতন দিয়ে দেয়, আর দুই বছর বাদে বাদে ছুটিতে যাইতে পারবেন, থাকা খাওয়া কোম্পানির। তো আপনারা যে ভাইরা বাংলাদেশে থেকে আসতে চাইতেছেন সেই ভাইরা যদি এই কোম্পানিতে আসেন ভালো হবে। কি জন্য অসুখ বিসুখ হইলেও কোম্পানি আপনাদের চিকিৎসা করবে। তো আপনারা আসলে ভালো। মালদ্বীপের সাগর, তো সাগরটাও দেখাই কি জন্য মালদ্বীপ কিন্তু প্রত্যেকটা সাইডেই সাগরের মাঝখানেই যেখানে একটু পানি কম ওখানেই মনে করেন এই আইল্যান্ডগুলো তৈরি করে ডেজার্টের দিয়ে বালু কাটার পরে। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবেন। তো ভালো থাকবেন, আল্লাহ।